ও হালেলুয়া। প্রভুকে অসংখ্য ধন্যবাদ জানাই, সকলকে আবারও জানাই জয় যিশু। আজকে আরেকটি বাক্য তোমাদের সাথে শেয়ার করছি, মথি লিখিত সুসমাচার তার 18 অধ্যায়। আমরা যদি 12 থেকে 14 পদ দেখি, প্রভু আমাদেরকে একটি দৃষ্টান্ত দিচ্ছেন। কিসের দৃষ্টান্ত? প্রভু বলছেন যে কোনো একটি ব্যক্তির যদি 100 মেষ থাকে আর তাহাদের মধ্যে একটি হারাইয়া যায়, তবে সে কি অন্য 99টা ছাড়িয়া পর্বতে গিয়া ওই হারানো মেষটির অন্বেষণ করে না? আর যদি সে কোনো ক্রমে সেটি পায়, তবে আমি তোমাদিগকে সত্য কহিতেছি, যে 99টা হারাইয়া যায় নাই তাদের অপেক্ষা সেইটির নিমিত্ত সে অধিক আনন্দ করে। সেই রূপ এই ক্ষুদ্রগণের মধ্যে একজনও যে বিনষ্ট হয়, তোমাদের স্বর্গস্থ পিতার এমন ইচ্ছা নয়। হালেলুয়া। প্রভুর আমাদের জন্য ইচ্ছা, প্রভুর কাউকেই প্রভু বিনষ্ট হতে দেবেন না। প্রভুর ইচ্ছা আমাদের জন্য আমরা যেন সর্বসময় প্রভুর পথ প্রদর্শন করি, প্রভুর পথকে অনুসরণ করি। প্রভুর মণ্ডলী থেকে, প্রভুর রাজ্য থেকে একজনও যে বিশ্বাসী ছিল একটা সময়, হয়তো এখন বিশ্বাস ধরে রাখতে পারছে না, হতে পারে পরিস্থিতির জন্য বা যে কোনো কিছুর জন্য সে প্রভুর থেকে দূরে সরে গেছে। প্রভুর তার জন্য কষ্ট হয়, প্রভু কিন্তু তার জন্য কষ্ট পায়। তো আমাদের আশেপাশে যদি কোনো বিশ্বাসী ভাই বোন থাকে, তারা যদি কোনো ক্রমে আমরা যদি জানি যে সে প্রভুর থেকে দূরে সরে গেছে, আমরা যেন আমাদের সেই সহভাগিতায় প্রভুর প্রেমের দ্বারা, প্রভুর বাক্যের দ্বারা তাকে যেন আবারও প্রভুর কাছে ফিরিয়ে নিয়ে আসি। এটাই প্রভুর ইচ্ছা। প্রভু কাউকেই বিনষ্ট হতে দেবেন না, কারণ তিনি আমাদেরকে কথা দিয়েছেন। তিনি কোনো ক্রমে আমাদেরকে ছাড়বেন না, কোনো ক্রমে আমাদেরকে ত্যাগ করবেন না। আমরাও যেন আমাদের বিশ্বাসী ভাই বোন, আমাদের পরিবারের কেউ যে বিশ্বাসে ছিল দূরে সরে গেছে, আমরা যেন তারও হাত কখনো না ছাড়ি। সকলকে আবারও জানাই জয় যিশু। প্রভুকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রভুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদেরকে প্রভু প্রতিদিন এত সুন্দর সুন্দর বাক্য আমাদের সকলের হৃদয়ে দিচ্ছেন। পবিত্র আত্মাকে ধন্যবাদ জানাই, সেই আমাদেরকে সকলকে এই বাক্যকে বুঝতে সাহায্য করছেন। প্রার্থনা করি প্রভুর প্রেম, পবিত্র আত্মা।